যদি এই ভিডিওটা কালী পুজোর আগে আপনার হাতে এসে পড়ে, সামনেই কালী পুজো, কালী পুজোর মধ্যে আপনার হাতে এসে পড়ে, তাহলে জেনে রাখবেন আপনার পার্টনার আর আপনার এই যে এনার্জিটা আমি কানেক্ট করে এখন রিডিংটা করছি, ডেফিনেটলি আপনার পার্টনার আপনার লাইফে ফিরে আসবে। আর ইউনিভার্স বলছেন হ্যাঁ, তোমার পার্টনার তোমাকে নিয়ে চিন্তা করে, তোমাকে নিয়ে ভাবে, তোমার কথাই তার মন মস্তিষ্কের মধ্যে ঘুরছে। তোমার পার্টনার তোমাকে অসম্ভব, আপনারা পাস্ট লাইফ থেকে কানেক্টেড আছেন, পাস্ট লাইফ থেকে আপনারা কানেক্টেড আছেন। ইউনিভার্স এই কারণেই আপনাদের দুজনের সম্পর্কটা বানিয়েছেন এবং ইউনিভার্স আপনাদের দুজনকে এক করেছেন। আপনি একদম ভয় পাবেন না, আপনি খবরদার চিন্তা করবেন না যে আমার পার্টনার আমার থেকে দূরে সরে গেল বলে কি আমাদের মিল নেই। আপনাদের মিল আছে, আপনাদের অনুভূতি আছে, ভালোবাসা আপনার জন্য আছে এবং থাকবে। কমিটমেন্ট যেটা দিয়েছে সেটা সে রাখবে। একটু আপনাকে ধৈর্য ধরতে হবে। অ্যাকশান আপনার পার্টনার আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট নেবে। উনি ওয়েট করে আছেন শুধুমাত্র একটা সুন্দর সুযোগের জন্য, আপনার সাথে আসবে, ঝপাঝপ করে বলবে সব কিছু। হ্যাঁ, ওনার গতি একটু স্লথ, একটু ধীরে চলেন, খুব স্পিডি ওয়েতে উনি চলেন না, উনি ভেবে আগে দেখেন, খুব বেশি ভাবেন, তারপরে অ্যাকশান নেয়, ঠিক আছে? উনি খুব তাড়াহুড়ো করেন না এবং এই মানুষটা আপনাকে না তার খুব ভালো বন্ধু মনে করেন, আপনাকে খুব নিজের একদম অন্তরঙ্গ একজন মানুষ মনে করেন, যার সঙ্গে সময় কাটাতে উনি খুব বেশি ভালোবাসেন। কারণ ওনার আপনার প্রতি যত রকমের বিরূপ ধারণা ছিল, যত রকমের নেগেটিভিটি ছিল, সব ওনার লাইফ থেকে এখন কেটে গেছে। বর্তমানে উনি নিজেকে কন্ট্রোল করেছেন এবং বুঝতে পেরেছেন যে আপনি ওনার জীবনে অনিবার্য একজন মানুষ। তো কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one five এই নাম্বারে মেসেজ করবেন এবং একটাই কথা, এনার্জি এক্সচেঞ্জ করবেন সাবস্ক্রাইব করে, কারণ এই রিডিংটা আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য করা। তো অবশ্যই নতুন থাকলে সাবস্ক্রাইব করে রিডিংটা কন্টিনিউ করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna.